দুইতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা তিন রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, স্ক্রিনে যে বাড়ির ডিজাইনটা আপনারা দেখছেন, দুইতলা ফাউন্ডেশন দিয়ে বাড়িটার টোটাল কাজের জন্য খরচ সাড়ে আট লক্ষ টাকা। বাড়িটার ছাদ দিতে কত টাকা খরচ যাবে এবং কত টাকার মালামালের প্রয়োজন পড়েছে, বাড়িটার টোটাল ফ্লোর প্ল্যান সহ ভিডিওর শেষ পর্যন্ত দেখলে কিছু তথ্য বা আইডিয়া নিয়ে আপনার বাড়ির টোটাল ডিজাইনটা করতে পারবেন সেম বাড়ির ডিজাইনের মতো। দর্শক, এই বাড়িটা করতে গেলে দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন পড়বে তেত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন পড়বে আটত্রিশ ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন বারোশো চুয়ান্ন স্কোয়ার ফিট। দুই শতাংশ সাতাশি পয়েন্ট জায়গার উপরে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হয়েছে। দর্শক, কোথায় কিভাবে ডিজাইনটা করা হয়েছে সে বিষয়টা জানবেন, কত কতটা কলমের প্রয়োজন পড়েছে সে বিষয়টি বুঝবেন এবং সামনের দুইটা রুমের সাথে দেওয়া হয়েছে দুইটা বেলকুনি। দর্শক দেখে নিন, বিমটাও দেওয়া হবে এই পাঁচ ইঞ্চি ওয়ালের উপর, তাহলে কিন্তু বাড়ির যে বেলকুনির যে ওয়ালটা সেটা কিন্তু ফাটবে না এবং বাড়িটার ভিতরে প্রবেশের জন্য সিঁড়িটাও করা হয়ে গেছে। বেলকুনির সাইজ আছে চার ফিট। দর্শক, এই বাড়িটার ভিতরে কোথায় কিভাবে আমরা ফ্লোর প্ল্যান করেছি সেটাও একটু সুন্দরভাবে দেখে বুঝে নিন। দর্শক, সামনের দুইটা রুমের সাথে দেখে নিন, দুইটা বেলকুনি পাবেন। দর্শক, বাড়িটার যে কাজগুলো করা হয়েছে কোথায় কিভাবে বলতেও অসুবিধা হলে ভিডিওটি দেখেও আপনারা কিন্তু ক্লিয়ারভাবে বুঝে নিতে পারবেন। এটা হলো বিল্ডিংয়ের মেন গেট, তার সাইজ আছে আট ফিট এবং লম্বা পাবেন পনেরো ফিট ছয় ইঞ্চি। মেন গেট থেকে সিঁড়িটা ওঠানো হবে। দর্শক, মেন গেটের সামনেই পাবেন অসংখ্য বড়সড় ডাইনিং। বাম সাইডে পাবেন দুইটা বেডরুম, একটি টয়লেট। অপর সাইডে আছে একটি বেডরুম, একটি কিচেন, একটি টয়লেট। এই সমস্ত জায়গাটাই ডাইনিং। দর্শক, আমরা আমাদের মতন প্ল্যানটি করেছি, আপনারা চাইলে কিছু কম বেশি করে আরও সুন্দরভাবে সাজাতে পারেন। দর্শক, এটা হলো ডাইনিং। ডাইনিংয়ের পিছন সাইডে একটি বড় জানালা রাখা হয়েছে এবং এই সাইডে পাবেন একটি টয়লেট ও একটি কিচেন। এখন প্ল্যান বুঝতেও অসুবিধা হলে ভিডিওর শেষ পর্যন্ত দেখলে প্ল্যানটিও দেখতে পারবেন। এই রুমের সাইজ আছে সামনের দিকের চোদ্দ ফিট দুই ইঞ্চি বাই বারো ফিট। দর্শক, সামনের দুইটা রুমের সেম একই সাইজ। এটা হলো টয়লেট। টয়লেটের সাইজ সাত ফিট বাই পাঁচ ফিট। দর্শক, টয়লেট পাবেন দুইটা। টয়লেটের সাইডে আছে একটি কিচেন। সাত ফিট গাঁথনি করে সমস্ত জায়গাতে দেওয়া হবে লিন্টন। দর্শক, কিচেনেও তিনটা সেলফ দেওয়া হবে। দেখুন, এই কিচেনের সাইজটা আপনারা অবশ্যই জেনে বুঝে নিতে পারবেন। এটা হলো কিচেন। কিচেনের সাইজ সাত ফিট বাই আট ফিট। আমরা আমাদের মতন প্ল্যান করে সাত ফিট গাঁথনি করে লিন্টন দিয়ে তারপরে আবারও ছাদের নিচে পর্যন্ত গাঁথনি করে বাড়িটার টোটাল ছাদ দেওয়া হবে। দর্শক, বাড়িটার ছাদ দিতে খরচ যাবে বর্তমান বাজারে মিনিমাম তেরো লক্ষ, সাড়ে তেরো লক্ষ, চোদ্দ লক্ষ টাকা। মালামালের দামের উপর ডিপেন্ড করে খরচটা আসতে পারে। দর্শক, এখানে বারোটি কলম দিয়ে এই বাড়ির টোটাল ডিজাইনটা আমরা করেছি। এই সাইটে পাবেন দুইটা বেডরুম, একটি টয়লেট। তো পিছনের রুমের সাইজ একটু কম, বারো ফিট বাই এগারো ফিট দশ ইঞ্চি, প্রায় বারো ফিট বাই বারো ফিট এই রুমের সাইজ পাবেন। দর্শক, প্রত্যেকটা কলমে রড দেওয়া হয়েছে চার পিস ষোলো মিলি রড, বেসেও বারো মিলি রড, বিমেও বা ষোলো মিলি রড চার পিস করে। দর্শক, বাড়িটার এতটুকু কাজের জন্য আমাদের রডের প্রয়োজন পড়েছে দু হাজার কেজি, লিন্টনের রডটাও সাথে আছে। ছাদ দেওয়া পর্যন্ত আমাদের রডের প্রয়োজন পড়বে মিনিমাম চার টন। দর্শক, চার টন রডের বাজেটে আপনারা এই বাড়ির টোটাল কাজ কমপ্লিট করতে পারবেন। গাঁথনির ইটের প্রয়োজন পড়বে বাড়িটার মোট দশ হাজার, পিকেটের প্রয়োজন পড়বে দশ হাজার, মোট বিশ হাজার ইটের প্রয়োজন পড়বে পিকেটও এক নম্বর ইট দিয়ে। সিমেন্টের প্রয়োজন পড়বে বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত মিনিমাম দুইশো পঞ্চাশ ব্যাগ। বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। মিস্ত্রি খরচ যাবে ছাদ দেওয়া পর্যন্ত এক লক্ষ সত্তর হাজার টাকা। বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের বালুর প্রয়োজন পড়েছে মোট এক হাজার সেফটি, এখন পাঁচশো সেফটি ব্যবহার করা হয়েছে। দর্শক, এটা হলো বাড়িটার ফ্লোর প্ল্যান। দৈর্ঘ্য তেত্রিশ ফিট, প্রস্থ আটত্রিশ ফিট, টোটাল বারোশো পঁচুয়ান্ন স্কোয়ার ফিট ছাদ এবং দুই শতাংশ সাতান্ন পয়েন্ট জায়গার উপর সাতাশি পয়েন্ট জায়গার উপরে বাড়ির টোটাল ডিজাইনটা করা। সামনের দিকে দুইটা বেডরুম, দুইটা রুমের সাথে বেলকনি, মেন গেট থেকে সিঁড়ি, পিছন সাইডে একটি বেডরুম এবং ডাইনিংয়ের বাম সাইডে আছে একটি কিচেন, একটি টয়লেট, অপর সাইডে দুইটা রুমের মিডিল পয়েন্টে একটি টয়লেট। দর্শক, ডিজাইনটা কেমন হলো কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।